বাংলাদেশে এমন ধনীও আছে, কত টাকার মালিক সে নিজেও জানে না, আছে না নাই? কত টাকার মালিক সে নিজেও জানে না। দরবেশ বাবা কত কোটি টাকার মালিক, ওই দরবেশ বাবা নিজেও, কথা বলেন ঠিক না বেঠিক, নিজেও জানে না। দরবেশ বাবা বিপদে পড়ছে, চোরের মনে পুলিশ পুলিশ। তুমি যদি সৎ হয়ে থাকো, বুক ফুলায় মাঠে নামো, সামনে আসো। দাড়িগুলোরে এমন কাটা কাটলো, বুড়া না বুড়ি তাও চিনা মুশকিল। বিপদে পড়ে আল্লাহ রসুলের আদর্শটা বাদ দিয়ে দিলে, এই অবস্থায় যদি তোমার মরণ হয় কি উপায় হবে তোমার? ঠান্ডা মাথায় চিন্তা করুন, যারা ছিল দামি দামি চেয়ারে, যাদের পিছনে বাড়ি, যাদের পিছনে বহু বড় বড় বাহিনী ছিল, যাদের ইশারায় আপনার আমার হাতে হ্যান্ডকাপ লাগানো হতো, আজকে তাদের হাতে হ্যান্ডকাপ পরায় দিলেন কে? মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা ওয়া মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আল্লাহ বলেন, যারা দুনিয়াকে মাকসাদ বানাবে, দুনিয়াকে মূল মাকসাদ বানাবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়া দিব। আমি যতটুকু চাই, সে যতটুকু চায় ততটুকু পাবে না, আমি যতটুকু চাই ততটুকুই তাকে দেব। এরপরে তাকে নিন্দিত অবস্থায়, বিতাড়িত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করব। আর যদি কেউ আখিরাতকে মাকসাদ বানায়, মূল উদ্দেশ্য বানায়, আল্লাহ বলেন তার এই চেষ্টা মেহনত, এই শ্রেষ্ঠা মেহনতগুলোর পুরস্কার তাকে দেওয়া হবে। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আখিরাত বাদ দিয়ে যারা দুনিয়া কামাই ব্যস্ত, নামাজ নাই, রোজা নাই, দান খায়রাত নাই, পর্দার জিন্দিগি নাই, হালাল হারামের পার্থক্য নেই, আল্লাহ বলেন, নবীজি বলেন, এরা হলো মৃত জানোয়ারের ন্যায়। ওয়াতালিবুল আকিলাব। আর এই দুনিয়া যে তলব করবে সে হলো কুকুর, কুকুরের ন্যায়। কুকুর কেন বলেছেন? দুনিয়াদারকে কুকুরের ন্যায় তুলনা করেছেন, কুকুরের সাথে তুলনা করেছেন। মুফাসসিরিন কেরাম লেখেন তার এক নাম্বার কারণ কাউয়া। কাউয়া চেনেন না? কাউয়া যখন খায় কাক, তখন সে খুব ডাক শোরগোল করে আরো 8-10 জন নিয়ে খায়। আর কুকুর যখন খায় তো সে একাই খেতে চায়, কেউ আসলেও তাকে তাড়াইয়া দিতে চায়। দুনিয়াদারও এমন যে সে একাই খেতে চায়, কাউকে খাইতে দেয় না, শুধু নিজের চিন্তা করে, তার অধীনস্থদের চিন্তা করে না। শুধু নিজের চিন্তা করে, তার কর্মচারীদের চিন্তা করে না। শুধু নিজের চিন্তা করে, তার প্রতিবেশীর চিন্তা করে না। এই হলো কুকুরের ন্যায়। দুই নাম্বার, কুকুরের সাথে তুলনা করেছেন কারণ কুকুর যখন খায়, কাউয়া কাক যখন খায়, গোশতগুলো খায়, হাড়গুলো খায় না। আর কুকুর গোশত খায়, হাড়গুলো চাবায় চাবায় খায়। দুনিয়াদার যে, সে কিছু অংশে সে সন্তুষ্ট নয়, সে পুরাই খেতে চায়। যতটুকু তার ধান্দা পুরাই খেতে চায়, কেউ যেন তার কাছে না আসে। একাই খাবে, অন্যদেরকে খেতে দিবে না, একাই খাবে। তিন নাম্বার হাদিস শরীফে আল্লাহ দুনিয়াদারকে কুকুরের সাথে তুলনা করেছেন। তিন নাম্বার কারণ, আল্লাহর রসুল বলেন, দুনিয়া তলবকারী কুকুরের ন্যায়, আখিরাত বাদ দিয়ে যারা দুনিয়া তলব করে এরা কুকুরের ন্যায়। কারণ কুকুর যদি, কাউয়া কাক যদি এক জায়গায় মারা যায়, অন্যান্য কাক এরা এই জায়গায় আর আসে না। আমার ভাই এখানে পড়ে মৃত্যুবরণ করছে, আমি সেখানে যাব না। কিন্তু কুকুর বড় ডেয়ারিং, কুকুর একজন যেখানে মারা যায়, মারা গেলেও ওই কুকুর সুযোগ পাইলে আবার তার ভাই কুকুরের গোশত খেতে চায়। ঠিক না বেঠিক? এখান থেকে সে উপদেশ গ্রহণ করে না, শিক্ষা গ্রহণ করে না। আখিরাত বাদ দিয়ে যারা দুনিয়া নিয়ে ব্যস্ত, এদের সামনে ভাই মারা যায়, বোন মারা যায়, আত্মীয় স্বজন মারা যায়, জানাজার খাটটা কাঁধের উপরে উঠায়, কিন্তু তাদের থেকে সে উপদেশ গ্রহণ করে না। আমিও তো একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এখান থেকে সে উপদেশ গ্রহণ করে না। সে মনে করে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তার সম্পদ, তার ক্ষমতা তাকে অমর করে রাখবে, সে কখনো মরবে না। হাতটা এমনই দেখায়, কোটি কোটি টাকার মালিক, এরপরও তার পেট ভরে না। আল্লাহকে ধরো, তোমার এই সম্পদগুলো নিয়ে তুমি আখেরাত কামাই করতে পারতে, কিন্তু দেখা যায় হাজার হাজার কর্মচারীদের বেতন তুমি দাও না, কেতনা বড় দুর্নীতিবাজ। নিজেই একা তোমার পেট নিয়ে তুমি ব্যস্ত, অধীনস্থদের কোনো খোঁজ খবর তোমার নাই। দুনিয়া লোভী কুকুর, রাসূল বলেন যে কুকুরের নেই, দুনিয়ার কুকুর একাই খেতে চায়, লোভে পাপ, পাপে মৃত্যু। এই কথা ঠিক না বেঠিক? লোভে পাপ, পাপে মৃত্যু, সব জায়গায় একই অবস্থা। লোভে পাপ, বেশি লোভ করা পাপ, আর এই পাপেই তার জন্য মরণ হয়ে দাঁড়ায়। এজন্য একজন মানুষ তার পাশে যদি কেউ মারা যায়, প্রকৃত মানুষ হলো যে এখান থেকে উপদেশ গ্রহণ করবে। ভাই বিপদে পড়েছে, উপদেশ গ্রহণ করবে। কিন্তু কুকুর উপদেশ গ্রহণ করে না, শুধু খেতে চায়, খেতে চায়, উপদেশ গ্রহণ করে না। আপনাকেও আমাকে উপদেশ গ্রহণ করতে হবে। সবসময় শুধু বয়ান শুনলেন, শিক্ষা গ্রহণ করলেন না, উপদেশ গ্রহণ করলেন না। আর দুনিয়া জিফা, দুনিয়া হলো মৃত জানোয়ারের ন্যায়, ওয়া তালিবুহা কিলাব। আর আখিরাত বাদ দিয়ে যারা শুধু দুনিয়া তালাশ করে, দুনিয়া তালাশ করে, এরা হলো মৃত জানোয়ারের ন্যায়, মৃত জানোয়ারের ন্যায়। টাকা যত বেশি হবে, যত বড় আপনি ধনী হবেন, তত আপনার বিপদ বেশি, আপনার বিপদ বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা দরিদ্র নামাজি দিনদার, যারা দরিদ্র নামাজি দিনদার, এদের জন্য কিছু সুসংবাদ দিয়েছেন। অনেকে বলে আমি গার্মেন্টসে চাকরি করি, টাকা পয়সা নাই, আপনি বড় সুখে আছেন, যতটুকু আল্লাহ আপনাকে দিয়েছেন আপনি বড় সুখী। ওই কোটি টাকার মালিক সে আরামে ঘুমাইতে পারে না। আপনি ঘুমান, আপনার চোখে ঘুম চলে আসে, আর ওই ধনী ব্যক্তি সে ঔষধ খেয়েও ঠিক মতো ঘুমাইতে পারে না, ঔষধ না খাইলে তার ঘুম হয় না।
এজন্য আল্লাহ রসুল বলেন, আল্লাহর দেওয়া সম্পদে যারা সন্তুষ্ট, যাকে আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকুতে যে সন্তুষ্ট, আল্লাহ কিয়ামতের ময়দানে পরকালে তাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে যতটুকু দিয়েছেন, হাদিস শরীফের মাঝে আছে, তুমি তোমার থেকে যে নিম্নমানের তার দিকে তাকাও, তাইলে তোমার শুকর আদায় আসবে। তুমি সুন্দর একটা বাসা বাড়ি নিয়ে থাকতে পারতেছ, আর ওই লোকটার দিকে তুমি একটু তাকাও যে বাসা ভাড়া নিয়েও থাকার সুযোগ নেই, উপরে সামিয়ানা তাঁবু টাঙ্গায়া সে ঘুমায়, ঘুমানোর কোনো ঘর নাই, ভাড়া দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। সকাল বেলায় বের হয়, কিছু পাইলে সন্তানের জন্য নিয়ে আসে, না পাইলে আনতে পারে না। আল্লাহ আপনাকে যতটুকু দিয়েছেন শুকর আদায় করেন। মাঝে মাঝে হসপিটালগুলোর মাঝে একটু যাবেন, কত আল্লাহর বান্দা বান্দিরা দুটা পা নাই, অনেকের দুটা হাত নাই, অনেকের দুটা চক্ষু নাই, অনেকের সব ঠিক আছে জবান নাই, কথা বলতে পারে না, সব ঠিক আছে কিন্তু আকল নাই, রাস্তায় উলঙ্গ অবস্থায় ঘুরতেছে। আল্লাহ আপনাকে কি পরিমাণ নেয়ামত দিয়েছেন, সুস্থতার নেয়ামত দিলেন, সুস্থ দুইটা চক্ষু দান করলেন, সুস্থ দুটা হাত দান করলেন, সুস্থ দুটা পা দান করলেন। আপনি চড়ে হেঁটে চলে আপনি কামাই করে খেতে পারেন। কত অসহায় মানুষ, কেউ যদি তাকে দেয় সে খায়, না দিলে খাইতে পারে না। এই জন্য এগুলো থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ রসুল বলেন, ও দুনিয়ার দরিদ্র মানুষ, তোমাদের জন্য বড় সুসংবাদ। দরিদ্র কারা? কিছু দরিদ্র অভাবী আছে যারা নামাজই পড়ে না, শুধু ভিক্ষা করে, নামাজই পড়ে না। আর দরিদ্র দুই প্রকার, একদল মানুষের কাছে হাত পাতে চায়, আরেক দল মানুষের কাছে চায় না, লজ্জায়, পাইলে খায় না পাইলে নাই। বিপদে পড়লে অন্যের কাছে হাত পাতার স্বভাব নাই। আল্লাহর রসুল বলেন, দিনদার ফকির যারা, এরা ধনী মানুষগুলোর 500 বৎসর আগে আল্লাহর জান্নাতে চলে যাবে। গরিবরা ধনীদের 500 বছর আগে আল্লাহর জান্নাতে চলে যাবে।
2 নম্বর সুসংবাদ, গরিব নামাজি বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারে, নামাজ আদায় করে, কাউকে কষ্ট দেয় না, পর্দা মোতাবেক চলে, হালাল পথে চলে, এমন দিনদার গরিব মানুষ তাসবিহ পড়ে পড়ে আল্লাহু আকবার জান্নাতের এত বড় উঁচু মকাম অর্জন করতে পারবে, ধনীরা সম্পদ দান করেও ওই মকামে পৌঁছতে পারবে না। সুবহানাল্লাহ।